আসসালামু আলাইকুম। এটা একটা কচুর জমি আমাদের বাড়ির পাশেই, কিন্তু বিশেষ ব্যাপার হচ্ছে যে কচুর সাথে সাথী ফসল হিসেবে পেঁয়াজ চারা লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর করে পেঁয়াজ লাগানো হয়েছে। শুলিটা দিয়ে আর নালাটা দিয়ে কচু আছে, অনেক কচু। এটা মূলত পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছে। এইদিকেও কচু আছে দেখেন, এটাতেও পরীক্ষামূলকভাবে পেঁয়াজের চাষ করা হচ্ছে। এই যে কিছু কিছু কচুর গাছ বের হচ্ছে, এই যে কচুর গাছ গজাইতেছে। আমাদের এইদিকে এবারই প্রথম হলেও বুদ্ধিটা কিন্তু দারুণ, কারণ আলু তোলার পর কচুর খ্যাত হতে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগে। এই সময়ের মধ্যে আশা করি এই পেঁয়াজগুলো খুব ভালো ফলন দিবে। যদিও আমাদের এদিকে পেঁয়াজের আবাদের প্রচলন নাই, কিন্তু এই পদ্ধতিতে দেশের পেঁয়াজের ঘাটতি অনেকটাই পূরণ করা যাবে বলে আমি মনে করি। সেই সাথে কচুর আবাদের সার কীটনাশকের খরচও কমানো যাবে, কেননা পেঁয়াজ আবাদ করতে আলাদা করে কোনো খরচ করার দরকার নেই। বলতে পারেন পেঁয়াজের আবাদটা একদম ফ্রি। যদিও পেঁয়াজ তো ততটা ঘন করে গাড়া যায় নাই, অনেকটা পাতলা করে গাড়া হয়েছে। এতে করে পেঁয়াজের বাম্পার ফলন হবে ইনশাল্লাহ।